বন্ধ সিনেমা হলে অগ্নিকাণ্ডে চাঞ্চল্য, দমকলের দুটি ইঞ্জিন পৌঁছল মল্লারপুরে। বীরভূমের মল্লারপুরের একটি বহুদিন ধরে বন্ধ থাকা সিনেমা হলে হঠাৎ আগুন লেগে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। রবিবার দুপুর 12:45 নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বন্ধ সিনেমা হলে কাঠের চেয়ার বেঞ্চ ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
চালু রাখিস।
তা কিভাবে লাগলো?
আমি নেতাজি মোড়ে দাঁড়িয়েছিলাম, 12টা 50 নাগাদ চিৎকার চেঁচামেচি হচ্ছে যে আগুন লেগেছে, আগুন লেগেছে। দৌড়ে এলাম, দেখি হ্যাঁ, জ্যোতি সিনেমা হলে আগুন লেগেছে, ভেতরে সব কিছু পুড়ে গিয়েছে। হ্যাঁ, উপরে তখন আগুন জ্বলছে।
কিভাবে লাগলো?
বলা যাচ্ছে না, কখন লেগেছে তাও বলতে পারা যাচ্ছে না। 10 মিনিটের কাজ হলে পরে বুঝতে পারা যেত। এটা মনে হয় অনেকক্ষণ ধরে জ্বলছিল, বুঝতে পারা যায় না। আর দীর্ঘদিন ধরে এই সিনেমা হল বন্ধ আছে।
কতদিন থেকে বন্ধ আছে সিনেমা হলটা?
মোটামুটি 2000 সালের আগে থেকে।
না।
প্রায় 25-30 বছর।
না, 25 বছর, 2000।
2000 সালের আগে।
প্রায় 12 বছর।
বেশি হবে।
কি ছিল এখন? এখন আপাতত এটা কি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল না কিছু?
হ্যাঁ, পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আর এখানে অনেক ব্যবসাদার আছে, কাঠ ফাট এগুলো রাখতো।
আর ভিতরে সেরকম কিছু ছিল না?
ভেতরে সেরকম কিছু ছিল না।
ওই যে পুরোনো চেয়ার বেঞ্চ।
আগেকার চেয়ার বেঞ্চ এগুলো ছিল।